তামিম ইকবালের সাথে যদি সাকিব আল হাসানকে তুলনা করা হয়, তাহলে এটা বাংলাদেশের মানুষ তার চোখের সামনেই মানুষ বলতে পারবে যে কোথায় সাকিব আল হাসান আর কোথায় তামিম ইকবাল। সেই সাকিব আল হাসান তো তিন তারিখে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছে, এটার প্রমাণও আমরা পাই নাই। তাহলে সাকিব আল হাসান কেন দেশ থেকে পালিয়ে বেড়াবে? সাকিব আল হাসান এখনো টিমে আছে, এখনো পারফরমেন্স করছেন। এরকম একজন মানুষকে আপনারা দলে আনতে সমস্যাটা কোথায়?
সেটাই আপনার আমাদের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান কিংবা আমরা জুলাই বিপ্লব যেটাই বলি না কেন, সেটার মূল মটো ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা। তো আমাদের আমার প্রিয় খেলোয়াড়, আমার প্রিয়, আমার আদরের ক্যাপ্টেন মাশরাফি, আমি তাকে খুব পছন্দ করি ব্যক্তিগতভাবে, হ্যাঁ, কিন্তু সেও একসময় কিন্তু হুইপ ছিল জাতীয় সংসদের এবং সে দুই দুইবার নির্বাচিত সংসদ সদস্য।
হুম। হুম।
সাকিব আল হাসানকে আহ ক্যান্ডি থেকে ডেকে নিয়ে আসা হয়েছে এশিয়া কাপের মাঝখানে, কলকাতা থেকে ডেকে নিয়ে আসা হয়েছে ওয়ার্ল্ড কাপের মাঝখানে, যেটা রীতিবিরুদ্ধ, এবং তাকে ডেকে নিয়ে এসছে বাংলাদেশ সরকারের প্রধান তৎকালীন খুনি মানে ফ্যাসিস্ট হাসিনা, এনে তাকে ইলেকশনটা করানো হয়েছে।
হুম।
এবং সাকিব কখনোই কিন্তু আমি ওভাবে, আমি শুধু সাকিবের ব্যাপারে আমার একটা বিরক্তি আছে যে তারও একটা অনুশোচনা হওয়া উচিত যে বাংলাদেশের ক্রিকেট নিয়ে, কিন্তু আমাদের প্রশ্ন বৈষম্যহীনতা, বৈষম্য বিরোধী আলাপ কেন? যদি সাকিব এত বড় একটা পারফর্মার, সারা পৃথিবীতে বাংলাদেশের ব্র্যান্ড, সারা বাংলাদেশকে সে রিপ্রেজেন্ট করছে, সারা বাংলাদেশ তার অসংখ্য ভক্ত কুল আছে, যেটা আমি নিজেও একজন, আপনি হয়তো নিজেও একজন, সাকিব হচ্ছে আমাদের সেই পতাকাটা। তাহলে বৈষম্য কাকে বলে? যদি মাশরাফি দুইবার, একবার এমপি, হুইপ, আবার এমপি, মাশরাফি দেশে আছে এবং সে মেনে নিয়েছে ব্যাপারটা। আর আরেকজন তো তিন আগস্টের কথা আলোচনা হলো, তাহলে ওরা দেশে থাকতে পারলে তাহলে সাকিবের সাথে বৈষম্যটা হচ্ছে, এবং বৈষম্য বিরোধী যে মানসিকতা আমাদের এখনো আছে, তো সেই মানসিকতার লোকজনেরও চিন্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা আছেন তাদেরও ভাবনার খোরাক ঢুকবে এখানে যে এই দুজন তো দেশে থাকতে পারে। সাকিব খানের এমন কোনো রেকর্ড নাই, এমন কোনো বাজে ইয়ে নাই যে সে আহ এই ফ্যাসিজমের পক্ষে সে ব্যাপক পরিমাণে কাজ করেছে, কিন্তু সে ফ্যাসিজমের দলের এমপি ছিল, সেটা আমাদের জন্য দুঃখজনক, যতটুকু তার বঞ্চনা তার জন্য। তো আমরা এখন যখন সাকিবের কথা বলি,
এটাকে, এটাকে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই নৌকার ভোট করেছে এই জন্য তার শাস্তি হওয়া দরকার। কিন্তু আমার কথা হলো যে শাস্তি যদি হইতে হয়, আমরা এখন প্রধান উপদেষ্টার সাথে দেখছি যে হামিম গ্রুপের একে আজাদের ই করছে, একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান, তিনি প্রধান উপদেষ্টার সাথে বসে মিটিং করছেন, বৈঠক করছেন। সময় টিভিতে খুনের আসামি, পাঁচ খুনের আসামির মামলার আসামিরা বসে আছেন, বিভিন্ন গণমাধ্যমে বসে আছেন। তো তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিছু কিছু মানুষ, মানে সাকিবকে তো আসলে আপনার ভালোবাসার দরকার নাই, সাকিব বাংলাদেশের ক্রিকেটের জন্য তার, তাকে প্রচন্ড রকমের, এটা দেশের জন্য দরকার।
হ্যাঁ
এখন একজন সেনা, একজন সেনাবাহিনীর অফিসার, তিনার ব্যবহার খারাপ, কিন্তু তিনি বিশাল যোদ্ধা।
অবশ্যই
আমার এখন ভারতের সাথে যুদ্ধ বেঁধেছে, আমি, আমার তো তাকে লাগবে। তো আপনি, আপনি তাকে পানিশমেন্ট দিচ্ছেন, সেই একই ক্যাটাগরিতে অনেককে বাঁচিয়ে দিচ্ছেন।
অবশ্যই
আমাদের প্রশ্নটা হচ্ছে সেই জায়গাটাতে।
হ্যাঁ, এই জন্য বললাম যে সাকিব হচ্ছে আমাদের ক্রিকেটের এক ধরনের অভিভাবক। এই যে প্লেয়ারদের যে ব্যাপারটা, একটা প্রেস কনফারেন্স করা, একদিন বিপিএল বন্ধ রেখে পরদিন আবার ক্ষমা চেয়ে খেলা, এটা আমাদের পীড়া দেয়। কারণ আমাদের খেলোয়াড় হচ্ছে আমাদের ক্রিকেটের মূল স্টেক হোল্ডার। এই খেলোয়াড়দের জন্যই কিন্তু বিসিবি, এই খেলোয়াড়দের জন্যই বাংলাদেশের ক্রিকেট। তো এই খেলোয়াড় যখন বিভ্রান্ত হয়, আমি বলেছি আপনার কোয়াবের কনস্টিটিউশন, সংক্ষেপে বলি যেহেতু শেষ পর্যায়ে, কোয়াবের কনস্টিটিউশনে কোনো প্লেয়ার ম্যাচের কেন ম্যাচের মাঝখানে কোথাও তারা কথা বলতে পারে না, সেটা বলবে তাদের নির্ধারণ করা আইনজীবী। এটা আমি রকিবুল হাসান, আমাদের সাবেক ন্যাশনাল ক্রিকেটার এবং অনেক গুণী মানুষ, ওনার কাছ থেকে আমি এই কনস্টিটিউশনের ধারাটা আমি জেনেছি। আপনি কোনোভাবেই এই যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনটা আছে তাদের কনস্টিটিউশনাল রাইট হচ্ছে তারা কোনো প্রেস কনফারেন্স কিছু করবেন, তাদের পক্ষে একজন লয়ার থাকবেন, সেই লয়ার কথা বলবেন। তার মানে ডিসিপ্লিনের একটা একটা ডিসিপ্লিন ভাঙা হয়েছে এখানে, এবং একটা পর্যায়ে বোর্ডকে জিম্মি করা হয়েছে, সারাটা রাত কথা হয়েছে। তো সেখানে সাকিবের মতো একটা পাওয়ারফুল একটা প্লেয়ার যে সারা পৃথিবীতে বাংলা রিপ্রেজেন্ট, এখনো সে তার ফিটনেসের প্রমাণ দিচ্ছে। বাংলাদেশে এই সময় আগেও তাকে আনার চেষ্টা করা হয়েছিল, সাকিব কিন্তু দুবাই পর্যন্ত চলেও আসছিল। তারপর একটা আন্দোলনের কারণে সাকিবকে আসতে নিষেধ করা হয়েছে। কিন্তু আমি মনে করি যে আসিফ মাহমুদ, সজীব ভাইয়ের একটা সদিচ্ছা ছিল সাকিবকে আনানোর, এবং তৎকালীন সরকারের একটা সদিচ্ছা ছিল, কিন্তু হয়তো একটা অসন্তোষের কারণে আসা হয়নি।
থেকে আসলে খেলাটা আমার আ বন্ধ হয়েছে সেখান থেকে যেন আমি আবার শুরু করতে পারি।
এখন পরিস্থিতি বদলেছে, যারা এই বিষয়টা নিয়ে ডিল করছেন তারা ভাবতে শিখেছে যে সাকিব আসতে পারে যদি মাশরাফি এবং উনি থাকেন।
সেটা হচ্ছে আমার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এবং আ সবথেকে বড় মানে নিজের প্রতি।
তো সেক্ষেত্রে আমরা সাকিবকে একজন ওয়ারিয়ার হিসেবে বাংলাদেশের ভবিষ্যতে সাকিব আজকে খেলবে, কদিন পরে বোর্ডে আসবে, তার সাংগঠনিক দক্ষতা, সে বিভিন্ন দেশের সাথে ভালো সম্পর্ক আছে, সে কূটনৈতিক কূটনীতিক দিক থেকে সাকিব বাংলাদেশের জন্য ফ্রুটফুল হবে। তো এরকম একটা সাকিবকে আমরা কেন বাইরে রাখবো দেশের বাইরে? এটা ইন্টেনশনালি সাকিব আসলে হয়তো অনেকের প্রবলেম হবে। সাকিবও একটা আউটস্পোকেন, সাকিবও একটা ঘাটতেরা রোগী আছে। তা আমার মনে হচ্ছে এই আশঙ্কাগুলি তাদেরকে ভীত করে তুলছে, যে কারণে তারা সাকিবের প্রবেশে তারা আন্তরিক না এবং তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আবল তাবল বকছে যেটার কোনো ভিত্তি নেই। এবং মানুষও বোঝার চেষ্টা করছে হ্যাঁ সাকিবকে লাগবে, কারণ শুধুমাত্র সাকিব একটা প্লেয়ার না, সে বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের ক্রিকেটারের সম্পদ, যেটা দলমত বা তার যদি শাস্তি হয়, তার যদি অপরাধ থাকে, সেটা সরকারি ইস্যু, তাই না? আমরা বারবার বলছি না, কিন্তু ক্রিকেটার সাকিব অনন্য, ডেফিনেটলি।
আ আসিফ ভাই ধরেন আ সাকিব আল হাসানের আমার কিছু কথা খুব মনে হয়। একটা হচ্ছে এশিয়া কাপে যখন বাংলাদেশের সাথে ভারত খুব বড় একটা অন্যায় করেছিল, এই যে আপনার মনে আছে সেই বিষয়, বাংলাদেশ জিতে যাচ্ছিল। সাকিব আল হাসান মাঠের বাইরে থেকে যেভাবে মানে মানে ব্যাট হাতে যেভাবে গর্জে ওঠে ওইভাবে গর্জে উঠে দিল। সবাইকে সে নিয়ে আসছিল মাঠের থেকে বের করে, খেলতে হবে না, খেলা খেলবে না সে। ভারতের সামনে দাঁড়িয়ে যে এত, এই যে আমার মনে আছে ভারতেই বোধহয় খেলাটা হচ্ছিল বা শ্রীলঙ্কাতে কিনা আমার মনে নেই।
<laughs> হ্যাঁ হ্যাঁ
তো সেখানে দাঁড়িয়ে সেটা করেছে এবং সাকিব আল হাসান এমন একজন মানুষ, সে হচ্ছে perfect man who can deal বাংলাদেশের সাংবাদিকদের। ওনার চাইতে ভালো ডিল কেউ করতে পারে না।
আচ্ছা,
আমি আমি কিন্তু এটা দেখছি।
আরেকটা ইস্যু বলি, প্লাস করি আপনার সাথে, সেটা হচ্ছে আপনি দেখবেন সাকিব আল হাসানকে পাপন সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, মানে ওনার ভাষায় বৈধ প্রেসিডেন্ট, আমরা তো অবৈধ, যখন পাপন সাহেব ছিলেন, যখন বৈধ ছিলেন, তখন কিন্তু আগের দিন ইশারা দিয়ে সাকিবের খবর আছে, সাকিব কেন তার প্লেয়ারদের পক্ষে আসলো।
হুম। হুম।
লোটাস কামাল সাহেবের পায়ের কাছে সাকিবকে বসে থাকতে দেখা গেছে না? দেখা গেছে, ছবিও আছে।
হুম, হুম।
এবং আমার যে নামটা বললেন প্লেয়ার, তিনি কিন্তু আশরাফুলকে ব্যাট দিয়ে মারতে গিয়েছিলেন খেলার মাঠে, এটা ছবিও আছে।
ভাই ভাই সরি, আমি একটু অ্যাড করি। এর বোন, আপনার তামিম ইকবালের বোনের বিয়ে হয়েছে কার সাথে জানেন আপনি?
না, আমি জানি না।
সাবেক যুবলীগের চেয়ারম্যান ওমর ফারুকের মেয়ের সাথে। এবং সেই সেই শেখ হাসিনাকে যেভাবে শেখ হাসিনাকে আপনার ই দেওয়া হয়েছে, রিসিপশন দেওয়া হয়েছে, মনে হয়েছে যে একটা মানে আওয়ামী লীগের কোনো একটা সভা টভা কাউন্সিল টাউন্সিল কিছু একটা হচ্ছে।
আরে ভাই, এটা হইতে পারে, আমি ওখানে যাচ্ছি না, আমরা একদম
তো ও তো ওর রক্তে আওয়ামী লীগ।
এখন তাকে পৃষ্ঠপোষকতা করছে একটা গ্রুপ বাংলাদেশে, তারা কারা সেটাও আমাদের চিহ্নিত করতে হবে। কারণ আমাদের দীর্ঘমেয়াদী ক্রিকেট, দীর্ঘমেয়াদী আপনি আমি বলছি যে ড্রাগ এবং কিশোর গ্যাং, যেখানে বাংলাদেশের সোসাইটি অবক্ষয় হচ্ছে, ক্রিকেট একটা বড় ভূমিকা পালন করতে পারে দেশকে বাঁচানোর জন্য। আমি মনে করি যারা আমাদের এই মুহূর্তে ক্রিকেটের বিরোধিতা করছে, তাদের শুধু কন্টেন্ট তৈরি করা বা তাদের অবস্থান তৈরি করা বা পুরনো রেকর্ডগুলি কি ঢেকে রাখার জন্য, তারা অবশ্যই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এবং তাদেরকে আমি যতদিন আমি নিজে ডিফল্টার না হবো বা আমি ধরা পড়বো না, তাদেরকে আমি ততদিন ষড়যন্ত্রকারী বলবো। এবং তারা ক্রিকেটের বিরুদ্ধে একটা দেশের পক্ষে না, বাংলাদেশের বিপক্ষে তারা ষড়যন্ত্র করছে।
জি আসিফ ভাই, আমরা চাই যে সাকিব আল হাসানকে আমার মনে হয় যদি সম্ভব হয়, আমি জানি না এটা সম্ভব হবে কিনা, যে তাকে আওয়ামী লীগে সে কোন পরিস্থিতিতে যোগ দিয়েছিলেন এবং তার এটার ব্যাপারে কোনো অনুশোচনা আছে কিনা, আমার মনে হয় এটার জন্য একটা একটা সাধারণভাবে দেশবাসীর কাছে এইটুকু অনুশোচনা তার প্রকাশ করানোর সুযোগ আছে কিনা, এটা তাকে যুক্ত করার আগে করানো যায় কিনা, এটা একটু করলে আমার মনে হয় তার নিজের জন্য মানুষের যে ভালোবাসা সে পায়, যাদেরটা পায় না এখনো তাদেরটাও আমার মনে হয় পেত, এটা একটু করা যায় কিনা এটা দেখবেন।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
বাংলাদেশের মানুষকে আটকে রাখা সম্ভব না। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের সলিড পারফর্মার যারা, আমাদের যারা ভালো দেশের জন্য, তাদেরকে সম্মান দিতে হবে। দেশের সম্মান নেই। আপনি যদি সাকিবকে আজকে সম্মান না দিতে পারি, সেটা বাংলাদেশের ব্যর্থতা। সাকিবের কি আইনগত ইস্যু ইস্যুগুলো সেটা সরকার দেখবে, কিন্তু প্লেয়ার সাকিব তো বাংলাদেশ অপরিহার্য। এবং বাংলাদেশের ক্রিকেটটার জন্য সাকিব হচ্ছে একটা রত্ন, not for সে খেলবে এটার জন্য না। সে ভবিষ্যতে হয়তো বোর্ড প্রেসিডেন্ট হতে পারে, ভবিষ্যতে সে ক্রিকেটের যে অবদানগুলি, ইন্টারন্যাশনাল ক্রিকেট ডিপ্লোমেসি আছে, সাকিব একটা ভালো ভূমিকা রাখতে পারবে। যার একটা বোল্ড ক্যারেক্টার আছে, যে কথা বলতে পারে। সাকিব আল হাসান মানে আলাদা একটা ব্র্যান্ড, সে সত্যি কথা বলতে পারে এবং প্রতিবাদ। কই তখন তো সাকিবকে যখন পায়ের নিচে বসে থাকে, পাপন যখন তার ফিক্সিং নিয়ে একটা একটা টেলিফোনের কারণে তাকে এক বছর নিষেধাজ্ঞা দিল। কই তখন তো প্লেয়াররা সাকিবের পক্ষে আসে নাই, আসেনি তো? কেন আসে নাই সাকিবের পক্ষে? এটা প্রশ্ন না এগুলি, এটা প্রশ্ন। সাকিবকে কেন আসে না? তার মানে কারো পকেট কমিটিতে চলছে, কারো প্রভাবে চলছে, কারো নির্দেশনা চলছে, আশা দেখানো হয়েছে ভবিষ্যতে আমি মন্ত্রী হব কিংবা ভবিষ্যতে বিসিবি প্রেসিডেন্ট হবো, তোরা আমার সাথে থাক। এগুলি এখন পোলাপানে বুঝে, যারা ছোট ছোট অনলাইন অনলাইন চালায় না। আর এখানে কিছু ওই ভারতীয় মিডিয়া এখানে বাংলাদেশে আছে, যেটা তারা ওখানে ওখানকার বেতন আর বাংলাদেশে ওদের পারপাস সার্ভ করে, এদেরকেও চিহ্নিত করা হয়েছে। এবং বেসিক্যালি এই যে স্টেডিয়ামে যে পরিবেশটা নষ্ট হয় সেটা ওদের একটা বিরাট ভূমিকা থাকে। বুলবুল ভাই পালিয়ে গেছে, এটা ওরাই এই প্রপাগান্ডাগুলো করে, আলতু ফালতু নিউজ করে আইসিসির সাথে বাংলাদেশের দূরত্ব বাড়ে। তারা বলতো তো ভারতীয় মিডিয়া মিথ্যাচার করে, আমি তো মনে হয় ওরা তো ওদের পক্ষে করে, কিন্তু আমাদের মিডিয়া আমাদের বিপক্ষে গিয়ে মিথ্যাচার করে। এটা অনেক দুঃখজনক এবং এটা এক ধরনের বিদ্রোহ এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল। এটা অবশ্যই শাস্তি হওয়া উচিত এখানে।
না, আপনি মাঝখানে বললেন না যে অনেক মানুষ ওরা বলে যে আমাদের অনেক বন্ধু আছে বাংলাদেশে। আসিফ ভাই, বিলিভ মি, যদি বাংলাদেশে কোনোদিন ভারত অ্যাটাক করে, এই বাংলাদেশের অনেক মানুষ বর্ডারে যায় দাঁড়ায় থাকবে, প্লিজ আব্বা আসেন আমাদের ধরেন। এটা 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 হাজার হাজার এরকম লোক আছে বাংলাদেশে। এগুলো মানে বাংলাদেশের ক্রিকেটের যারা আজকে এত দেশপ্রেমের কথা বলে, যে প্লেয়াররা আছেন, তারা সাকিব আল হাসান, মাশরাফিরে তারা ওই দিন বুঝাইতে পারেনি বা অন্তত বয়কট করতে পারেনি। তারা তো মাগুরাতে গিয়েছেন আপনার এই নৌকার মিছিল করতে, আপনারা কেন গেলেন?
শাহবাগে গেছে না, শাহবাগে যায়নি।
হ্যাঁ, স্বাভাবিক।
তাহলে এগুলো প্রশ্ন উত্তর দিবে কি? শাহবাগে যে রানিং প্লেয়াররা গেল, তারা পারে না তো, এটা করতে পারে না।
এবং এই প্লেয়ারদের ভেতরে আপনার লিটন দাস একজন হিন্দু মানুষ, লিটন দাস প্রোফাইল লাল করেছেন সবার আগে।
তাহলে
এই বাংলাদেশের এই মুসলমান প্লেয়াররা কই ছিল সেদিন?
আমি তো লিটনকে স্যালিউট জানাই, কারণ লিটন স্বল্পভাষী এবং তার সিদ্ধান্তে সে অটল এবং সে জানে ব্যাপারটা, এই দেশটা তার, এই দেশটার সে নেতা, সে বিশ কোটি মানুষের নেতা লিটন দাস, যে বাংলাদেশ ক্রিকেটটাকে সে ক্যাপ্টেন সেই টিমের, তো এটা তো আমাদের গর্বের, আমাদের অহংকারের। কিন্তু এটা উল্টা বিশ্লেষণ করা হয়। এই যে এই যে ডিভাইড এন্ড রুল খেলাটা, ব্রিটিশদের যে ডিভাইড এন্ড রুল, এটা বাংলাদেশে এখন অচল অস্ত্র হয়ে গেছে, এটা চলে না। তরুণ প্রজন্ম জেগে গেছে। এক হাদি তো আমাদেরকে আরো ঐক্যবদ্ধ করে দিয়ে গেল, এক হাদি দেখা দিয়ে গেল যে আগ্রাসন বা সাম্রাজ্যবাদ বা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হয়, এটা ফরজ, এটা বলতে হবে দেশের জন্য ডেফিনেটলি। এবং সেটা বলছে ইনসাফ, ওই ইনসাফের কথাটাই বলি হাদির, যে আমার শত্রুর সাথে ইনসাফ হয়, আমিও সাকিবের সাথে ইনসাফ চাই ইনফ্যাক্ট।
না, সারা